সুপ্রিয় চাকরি প্রত্যাশী সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্র। তো চলুন দেখে নিই জুলাই ঘোষণাপত্রের আসলে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এক হচ্ছে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই, জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় জাতীয় সংসদ ভবনে। তিন হচ্ছে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ ইং তারিখে। এবং চার হচ্ছে প্রধান তিনটা ঘোষণা হচ্ছে এক, দুই হাজার চব্বিশে গণ আন্দোলনকে রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি দেওয়া। দুই, জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করা। তিন, শহীদ ও আহত পরিবারদের আইনি সুরক্ষা প্রদান করা। এবং সর্বশেষ যে প্রশ্নটা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের ধারা হচ্ছে আঠাশটি। এই প্রশ্নটা অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো যে সকল দর্শক ভিডিওটি দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকলো, ভিডিওটিতে লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের সাথে যুক্ত হন। ধন্যবাদ।